যেদিন আমি এটা বানাবো সেদিন কিন্তু হাড়ির ভাতে এক পট চাল বাড়িয়ে দেই, কারণ আমি জানি এটা বানালে হাড়ির ভাত শেষ হয়ে যাবে, সেজন্যই চাল বাড়িয়ে দেই। আর এটা এত বেশি মজার, হাড়ির ভাত তো ফুরিয়েই যাবে। আমি তো বলবো যারা যারা এখনো এটা ট্রাই করেন নাই, আজকের রেসিপি দেখার পর অবশ্যই ট্রাই করে ফেলবেন। এটা তৈরি করার জন্য আমার লাগবে মুসুরের ডাল। 10 মিনিট আগেই ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ পরিমাণ। ডালগুলো 2-3 বার ধুয়ে নিলাম। ডাল একটু ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে চাইলে কিন্তু শিলপাটায়ও এটা আপনারা বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি 2-3 বার চাপ দিয়ে নিয়ে আসব। ডাল কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেল। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে একটু দানা দানা থাকে যাতে, এতে করে ক্রিস্পি হবে। আমার এখানে যেভাবে আমি ব্লেন্ড করেছি একটু দানা দানা আছে। এর সাথে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া হাফ কাপের চেয়ে একটু বেশি, পরিমাণটা আপনার পছন্দ মতো দিবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এই চালের গুঁড়া দিলে বেশি ক্রিস্পি হবে। বেশি ক্রিস্পি হওয়ার জন্যই আতপ চালের গুঁড়াটা মিশিয়ে নিলাম। যদি আতপ চালের গুঁড়া গড়ে না থাকে সেক্ষেত্রে কিন্তু 2 মুঠো সেদ্ধ চাল বা আতপ চাল ডালের সাথে আপনারা ভিজিয়ে রাখতে পারেন, তারপর সেটাও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি নিয়ে নিলাম মিষ্টি কুমড়ার পাতা। এখানে আমি আজকে মিষ্টি কুমড়ার পাতাটাই ব্যবহার করব। এতে করে কি হবে, সুন্দর ফ্লেভার আসবে আর এটা খেতেও অনেক বেশি মজা হবে। অনেকেই আমরা কি করি, কচু পাতা দিয়ে এটা করার চেষ্টা করি, দেখবেন যে খেয়ে কচু পাতা থেকে বেশি মজা হয় মিষ্টি কুমড়ার পাতা দিয়ে। তো আমি কচু পাতার জায়গায় মিষ্টি কুমড়ার পাতাটাই ব্যবহার করছি। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে বুটাটা ফেলে দিয়ে এবার আমি এর মধ্যে এক এক পাতার মধ্যে একটা গোল চামচ দিয়ে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে হাত দিয়ে মিশিয়ে দিতে হবে। এর উপরে আরও একটা পাতা দিয়ে দিচ্ছি। সেমভাবে একটার উপর একটা পাতা দিয়ে দিয়ে অনেকটা মোটা করে ফেলতে হবে। শেষ পাতার উপরে দেওয়ার দরকার নেই ডাল বাটা। এখন কিন্তু দুপাশ দিয়ে এভাবে করে ধরে আমি একটা মুঠি করে নেব। এই মুঠিটাকে একটা সুতলি দিয়ে গিট মেরে নিতে হবে। অত আটছাট করে গিট দেওয়ার দরকার নেই, ঠিক এভাবে করে পেঁচিয়ে দিলেই হবে, যাতে করে পাতাগুলো ছুটে না যায়। একটা রোল শেপের মতো করে তৈরি হবে। খেয়াল করতে হবে আমি কিভাবে করে নিচ্ছি। এই তো এখন এটাকে ভাপে বসিয়ে দেব। ফুটন্ত গরম পানির উপরে একটা স্টিনার বসিয়ে দিলাম। এর ভেতরে আমি মুঠিটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ভাপ দিব। ঠিক 5 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। একটু হালকা ঠান্ডা হওয়ার পর সুতাটা খুলে নিচ্ছি। এই তো ইজিলি খুলে যাবে। এখন আমি কেটে নিব একটা ছুরি দিয়ে। এই তো কুমড়ো পাতার সুন্দর একটা ফ্লেভার আসে এ থেকে।
আর অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছেন। ভাজে ভাজেই কিন্তু অনেকটা ক্রিস্পি হয় এই বড়াটা। এবার তেলে ছেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। খেয়াল করলে বুঝতে পারবেন অল্প তেলেই কিন্তু ভেজে নিচ্ছি, অত বেশি তেলও লাগবে না। আমি আবারও বলছি, এগুলো ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিটের মতো। সুন্দর কালার চলে আসলে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে যে কত মজার সেটা দেখে কিন্তু বোঝার আর বাকি থাকে না। আমি তো আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের এই মজাদার খাবারের রেসিপি। ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনারা কোন অঞ্চলে কিভাবে এই বড়াটা তৈরি করেন। আমি একটু দেখিয়ে দিব যেতে যেতে কতটা ক্রিস্পি হয়েছে। তো কেমন লাগলো রেসিপি আবারও বলবো, কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।